হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস ওয়ানের ইউনিট 3 এর lesson 3 নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করব। তাহলে তো এতে কি লেখা আছে? লুক, লিসেন এন্ড সে, দেখো, শোনো এবং বলো। Look at the blackboard, ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Look at the picture, ছবির দিকে তাকাও। ওকে, বি নম্বর কি বলছে দেখি। তো বি নম্বর হচ্ছে যে লুক, লিসেন এন্ড সে, দেখো, শোনো এবং বলো। সে এ উইথ মি, আমার সাথে এই ওয়ার্ডটি উচ্চারণ করো। সে এ উইথ মি, আমার সাথে এ। রাইট এ প্লিজ, মানে এই যে অ্যালফাবেটটা আছে এটাকে লিখতে বলেছে। লিসেন, সে, শোনো, বলো এবং point the blackboard the right picture. এখানে বলছে দেখো, এখানে ছয়টা বক্স আছে, এই ছয়টা বক্স কোথায় সেটা যাবে? 1 2 3 4 5, এই ছয়টা আছে, ছয়টার সাথে ফিলাপ লাগবে। ওকে, তারপর দেখো এখন বলছে মুছে দেই যদি, এখানে প্রথমে বলছে দেখো লুক এট the picture, পিকচারের দিকে তাকাও। তাহলে এটা কোনটার সাথে যাবে? এখানে যাবে, লুক এট the পিকচারের সাথে, ঠিক আছে? তাহলে আমি কি বললাম? লুক এট the picture, তাহলে এটার সাথে এখানে যাবে। এখানে কিছু আমরা সে এ, সে এ প্লিজ, এই ওয়ার্ডটা যাবে আমাদের এইখানের সাথে। ওকে, সে এ প্লিজ। তারপর দেখো ওকে, আর এখানে কি দেখতে পাচ্ছি? এখানে একজন বলেছে এ লিখতে হবে, তাহলে রাইট এ, চলো হ্যাঁ এই যে রাইট এ প্লিজ, এটা যাবে এখানের সাথে, রাইট এ প্লিজ। আর এখানে কি টিচার পড়াচ্ছে, তাহলে লিসেন মি প্লিজ, তাহলে টিচার যে পড়াচ্ছে তাহলে কি টিচারের কথা পড়াচ্ছে শুনতে বলবে অবশ্যই, তাহলে কি হবে? রাইট লিসেন প্লিজ এটা যাবে। ওকে বন্ধু, চলো তারপরে চলে যাই আমরা দেখি কি দেখতে পাচ্ছি। তারপর দেখতে পাচ্ছি ক্লাসে দেখি দেখো what does the teacher say and when he or she go. Okay, এখানে কখন কি করতে সে একগুলো দেখছে নর্মাল লিখতে হবে, এই আমাদের না পড়লেও হবে তোমাদের। তারপর দেখো মেইন ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এইটা, দেখো ই লুক লিসেন এন্ড সে, এটা হচ্ছে আমাদের বডি পার্ট। বডি পার্টের কোন অংশের কি নাম সেটা অবশ্যই তোমাদের সুন্দরভাবে ও জানতে হবে। তো এক একটা করে আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি আর এক একটা করে অর্থ সহ বলে দিচ্ছি। চলো তাহলে বন্ধুরা শুরু করি। প্রথম দিকে HAIR, hair, hair অর্থ কি? চুল। তারপর যেতে হচ্ছে I, EYE, eye, eye অর্থ চোখ। তারপর হচ্ছে NOSE, nose, nose অর্থ কি? নাক। তারপর দেখো মাউথ, MOUTH, mouth অর্থ মুখ। তারপর দেখো chest, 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 chest অর্থ কি? বুক। তারপর দেখো HAND, hand, hand অর্থ হাত। দেখো কি বলেছে FIN fin, GER gar, finger, finger অর্থ কি? আঙ্গুল। তারপর দেখো LEG leg, leg অর্থ কি? পা। তারপর টোজ, TOES toes অর্থ কি? পায়ের আঙুল। এই জগতে পায়ের আঙুলকে বলা হয় টোজ বলা হয়, ঠিক আছে? চলো আমরা এই পাশে দেখে আনতেছে HEAD head অর্থ কি? মাথা, আমাদের মাথাটাকে বলছে।
ইয়ার, EAR, ইয়ার অর্থ কান। তারপর দেখো NECK, নেক, নেক অর্থ কি? ঘাড়। শোল্ডার, SHOULDER, shoulder অর্থ কাঁধ। ARM, arm, এটারও আর্ম বলো, এখান থেকে এই পর্যন্ত পুরো অংশকে কি বলা হয়? আর্ম বলা হয়। আর্ম অর্থ কি? বাহু। ওকে, তারপর দেখো নি, এটা হলো কি? নি, নি অর্থ কি? হাঁটু। এবার বন্ধুরা আমাদের হচ্ছে এই পার্ট শেষ। আর এই পিছনে যে রেনটা আছে, রেনটা আমরা একটু নেক্সট ভিডিওতে তোমাদের সমাধান করে দিয়েছি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ দেখার জন্য।